Hello ছোট্ট বন্ধুরা, আজ আমরা ব্যঞ্জন বর্ণ দিয়ে চল্লিশটি অক্ষর আর তা দিয়ে একটি করে শব্দ শিখে নেব। ক, কয়ে কল, কয়ে কল। খ, খয়ে খাবার, খয়ে খাবার। গ, গয়ে গাছ, গয়ে গাছ। ঘ, ঘয়ে ঘাস ফড়িং, ঘয়ে ঘাস ফড়িং। উয়া, উয়াতে ব্যাঙ, উয়াতে ব্যাঙ। চ, চয়ে চোখ, চয়ে চোখ। ছ, ঠতে ছাতা, ঠতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝয়ে ঝড়, ঝতে ঝড়। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে বিড়াল ডাকে মিয়াও। ট, টতে টমাটো, টতে টমাটো। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। ড, ডয়ে ডুবুরি, ডয়ে ডুবুরি। ঢ, ঢয়ে ঢুলি, ঢয়ে ঢুলি। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ। ত, তয়ে তালা, তয়ে তালা। থ, থতে থালা, থতে থালা। দ, দতে দাঁত, দতে দাঁত। ধ, ধতে ধনুক, ধতে ধনুক। দন্তীয় ন, দন্তীয় নতে নাক, দন্তীয় নতে নাক। প, পতে প্রজাপতি, পতে প্রজাপতি। ফ, ফতে ফনা, ফতে ফনা। ব, বতে বাঘ, বতে বাঘ। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক।
ম, মতে মেঘ, মতে মেঘ। অন্ত্য জ, অন্ত্য জতে জাঁতা, অন্ত্য জতে জাঁতা। র, রতে রাজা, রতে রাজা। ল, লতে লণ্ঠন, লতে লণ্ঠন। ব, বতে বল, বতে বল। তালব্য স, তালব্য সতে শিয়াল, তালব্য সতে শিয়াল। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, মূর্ধন্য সতে ষাঁড়। দন্তীয় স, দন্তীয় সতে সূর্য, দন্তীয় সতে সূর্য। হ, হতে হাসি মুখ, হতে হাসি মুখ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, ডয় শূন্য রতে গাড়ি। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রতে আষাঢ়, ঢয়ে শূন্য রতে আষাঢ়। অন্ত্যস্ত, অন্ত্যস্ততে আয়না, অন্ত্যস্ততে আয়না। খন্দ্যত, খন্দ্যতয়ে মৎস্য, খন্দ্যততে মৎস্য। অনেশ্বর, অনেশ্বরে রং, অনেশ্বরে রং। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদে হাঁস, চন্দ্রবিন্দু চাঁদে হাঁস।
আজ আমরা শিখব স্বরবর্ণ। অ, অয়ে অজগর। আ, আয়ে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি। রস্যৌ, রস্যৌতে উট। দীর্ঘ, দীর্ঘৌতে উষা।
রি, রিতে ঋষিমশাই। এ, এতে একতারা। ওই, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ।
হ্যালো বন্ধুরা, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওয়। Bye bye.